আমার স্নেহের একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা বিষয়ের সেকেন্ড সেমিস্টারের বিখ্যাত কবিতা নুন, এই নুন কবিতার শব্দার্থ, টিকা এবং বিষয়বস্তু তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। এখন আমি উপস্থাপন করছি তোমাদের এই বিখ্যাত কবিতা জয় গোস্বামী রচিত নুন কবিতার বিষয়বস্তু। প্রথমত একটু ভূমিকা আকারে উপস্থাপন করব। 20 শতকের ৭-এর দশকে বাংলা সাহিত্য অঙ্গনে আধুনিক কবি জয় গোস্বামীর আবির্ভাব হয় জাদুপিডিম হাতে নিয়ে, যার আলোয় তুলে ধরেছেন সমাজের ধারক বাহক তথা সভ্যতার পিলসুচ সর্বহারা মানুষদের জীবন যন্ত্রণার অসহনীয় ছবি। সেই সঙ্গে তাদের ভাষাহীন প্রতিবাদও তুলে ধরেছেন। আমাদের পাঠ্য নুন কবিতার ক্যানভাসে সর্বহারা মানুষের জীবন যন্ত্রণা ফুটে উঠেছে। সর্বহারা মানুষদের জীবন যন্ত্রণা। স্বাধীনতার পর হয়তো এরা স্বপ্ন দেখেছিল পেট ভরে দুবেলা খেতে পাবে, ভেবেছিল মাথা গোঁজার ঠাঁই ও লজ্জা নিবারণের ব্যবস্থা হবে। অথচ শাসক এসেছে বিস্তর প্রতিশ্রুতির কথা বা পালাবদলের কাহিনী শুনিয়েছে, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। তাই তো তারা গতানুগতিক দুঃখকেই মেনে নিয়েছে। সেজন্য সাধারণ ভাত কাপড়ের চিন্তায় আর অসুখ বিসুখ ও ধার দেনাতেই তাদের জীবন কেটে যায়। তবু তার মধ্যেই তারা আনন্দ খুঁজে নেওয়ার ব্যর্থ চেষ্টা করে। তারা জানে দুঃখ করে কোনো লাভ নেই, তাই কঠোর বাস্তবকে ভুলে থাকতে রাত হলে তারা নেশার আশ্রয় নেয়। সামাজিক সম্পর্কের ধারণাকে পাল্টে দিয়ে বাবা ছেলে দুই ভাইয়ের মতো একসঙ্গে গাঁজা সেবন করে। কষ্টের এই জীবনে তাদের পক্ষে রোজ বাজার করা সম্ভব হয় না। আবার তাদের এই অভাবের জীবনেই বাসা বাঁধে বেহিসাব আর অবিবেচনা। তাই হাতে দুটো পয়সা এলে খরচ হয়ে ওঠে মাত্রা ছাড়া। নিম্নবিত্ত এই মানুষদেরও মনের মধ্যে থাকে গোপন স্বপ্নবিলাস এবং সৌন্দর্য প্রিয়তা। বাড়িতে ফেরার সময় তাই গোলাপ চারা কিনে আনা হয় কখনো কখনো। যদিও স্থানাভাবের সংসারে সে গোলাপ চারা কোথায় পোতা হবে বা তাতে আদৌ ফুল হবে কি না, এসব তারা ভেবে দেখে না, বরং আবার নেশায় ডুবে যাওয়াটাই অনেক কাঙ্ক্ষিত মনে হয় তাদের। এভাবেই অল্পে খুশি থেকে দুঃখ কষ্টে দিন যাপনের মধ্যেই বেঁচে থাকার সার্থকতা খুঁজে চলে তারা। কিন্তু কখনো কখনো এভাবেও দিন চলা অসম্ভব হয়ে ওঠে। মাঝে মাঝে গভীর রাতে বাড়ি ফিরে যখন ঠান্ডা ভাতে নুনটুকুও জোটে না,
তখনই কথকের মাথায় রাগ চড়ে যায়, আর সেই রাগের অংশীদার হয় বাবা ছেলে দুজনেই। আর সেই সময়ই সব দুঃখ কষ্টের সঙ্গে মানিয়ে নেওয়া জীবনের বৃত্ত ভেঙে শোনা যায় সোচ্চার দাবি, সামান্য লোকের সেই দাবিতে থাকে শুকনো ভাতের সঙ্গে শুধু সামান্য লবণের প্রত্যাশা।
তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে বিষয়বস্তু আলোচনার আকারে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।